আসসালামু আলাইকুম। আপনাদের সাথে শেয়ার করছি সুস্বাদু মচমচে পেঁয়াজির রেসিপি। আমি এখানে প্রথমেই এক বাটি খেসারির ডাল ও এক বাটি মসুরির ডাল নেব। নিয়ে পরিষ্কার করে এগুলো সম্পূর্ণ 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রাখবো। পরিষ্কার করে ধুয়ে 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে দেখেন আমি পানিটা শুকিয়ে নিয়েছি বা পানি ফেলে দিয়েছি, একদম শুকনো করে নিয়েছি। তাহলে হালকা পানি রেখেছি, একটু পানি না হলে ব্লেন্ডারে বা মিক্সারে কাজ করে না শুকনো অবস্থায়। তো সেজন্য আমি সামান্য পরিমাণ পানি নিয়ে এই ডালটা বেটে নেব ব্লেন্ডারে। দেখেন আমার ডাল বাটা হয়ে গেছে। আমি এই ডালটা একদম একদম পিষে ফেলবো না, একটু হালকা আধা ভাঙা করে রাখবো। এভাবে এই ডালের পেঁয়াজি তৈরি করলে আধা ভাঙা অবস্থায় সম্পূর্ণ না ভেঙে সেই পেঁয়াজিটা খেতে অনেক মজা লাগে আর পেঁয়াজি খেতেও হয় মচমচে। আমি সম্পূর্ণ ডালের পেঁয়াজি তৈরি করব না, তো আমার যতটুকু লাগবে ঠিক অতটুকু পরিমাণ আমি ডাল নেব পেঁয়াজি তৈরি করার জন্য। এখানে আমি পেঁয়াজি তৈরি করতে যা যা মশলা ব্যবহার করেছি, চালের আটা দিয়েছি, লবণ দিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, আদা রসুন বাটা, ধনিয়া পাতা ও পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজ কুচি একটু বেশি ব্যবহার করব এই পেঁয়াজি তৈরি করতে। আর দিব হলুদের গুঁড়া। সব কিছু আমার এই ডালের পরিমাণ অনুযায়ী আমি দিয়েছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী যখন তৈরি করবেন এই পেঁয়াজি, তখন আপনার পরিমাণ অনুযায়ী সেই মশলাগুলো ব্যবহার করবেন। এই ডালে সম্পূর্ণ মশলা দেওয়ার পরে এভাবে হাত দিয়ে চেপে চেপে সম্পূর্ণ ডাল মেখে নেব, যেন সব মশলা এই ডালের সাথে সুন্দরভাবে মিশে যায়। দেখেন আমি কিভাবে মাখছি। ইফতারি কিংবা বিকালের চায়ের আড্ডায় এরকম মচমচে পেঁয়াজি না হলে কি চলে? পেঁয়াজি তো অনেকেই তৈরি করতে পারেন, কিন্তু পারফেক্টভাবে কে কে পেঁয়াজি তৈরি করতে পারেন? পেঁয়াজি যারা তৈরি করতে পারেন না পারফেক্টভাবে, তারা আমার এই রেসিপি ফলো করে পেঁয়াজি তৈরি করবেন। ইনশাল্লাহ আপনারাও আমার এই পেঁয়াজির মতো পেঁয়াজি আপনাদেরও সুন্দর মচমচে এবং সুস্বাদু হবে। আমার পেঁয়াজির এই ডাল মাখা হয়ে গেছে। এখানে আমি তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে সুন্দর করে এই পেঁয়াজিগুলো গোল গোল করে তেলে, গরম তেলে দিয়ে দিব। আমার এই তেল কুসুম গরমের চেয়ে একটু বেশি গরম করে নিয়েছি। একদম ফুটন্ত গরম তেলে এই পেঁয়াজি দিব না। আমি পেঁয়াজি একদম মিডিয়াম সাইজ করে দেবো, একদম ছোটও না একদম বড়ও না, একদম মিডিয়াম সাইজ। এভাবে দিলে খেতে অনেক ভালো লাগে এবং দেখতেও সুন্দর লাগে। সব কিছুতেই দেখতে সুন্দর লাগলে যে কোনো জিনিস ওটা খেতেও ভালো লাগে। তো আমার এই যে শেপটা দিয়েছি আপনাদের কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। আর আমার এই পেঁয়াজি দেখতে কেমন হয়েছে তাও জানাবেন। এক এক করে আমি পেঁয়াজি চারিদিকে সুন্দর করে গোল গোল করে দেব। যতটুকু ধরবে ঠিক অতটুকুই দেবো, একদম বেশিও দেবো না কমও দেবো না। তেলে পেঁয়াজি দেওয়ার সাথে সাথে পেঁয়াজিগুলো উল্টিয়ে দেবো না, কিছুক্ষণ অপেক্ষা করব যেন ও পৃষ্ঠে বা নিচের পৃষ্ঠে পেঁয়াজিগুলো একটু হালকা লাল হয়। তো আমার পেঁয়াজের নিচে একটু হালকা শক্ত হয়েছে বা লাল হয়েছে। এখন এক এক করে পেঁয়াজিগুলো উল্টিয়ে দেব।
প্রতিটা এক এক করে উল্টে দেবো যেন কোনোটাই যেন ছাড়া না পড়ে। প্রত্যেকটাই উল্টে দেবো। দেখেন খুব আলতোভাবে হালকা হাতে উল্টে দেবো যেন পেঁয়াজি যেন ভেঙে না যায়। আমরা যখন পেঁয়াজি তৈরি করব, পেঁয়াজি তৈরি করার সময় তেল একটু বেশি ব্যবহার করার চেষ্টা করব, কেননা অল্প তেলে পেঁয়াজি ভাজলে পেঁয়াজি খেতে অতটা মচমচে হয় না আর সুস্বাদু হয় না। একটু তেল বেশি দিলে পেঁয়াজিটা মচমচে হয় আর খেতেও সুস্বাদু হয়। আমার এই পেঁয়াজি তৈরির প্রতিটা স্টেপ ফলো করে আপনারা পেঁয়াজি তৈরি করবেন, দেখবেন আপনাদের পেঁয়াজিও অনেক সুন্দর হবে, পারফেক্ট হবে, মচমচে হবে এবং সুস্বাদু হবে। আর পেঁয়াজি তৈরি করার সময় অবশ্যই আপনারা চালের আটা ইউজ করবেন। চালের আটা ইউজ করলে পেঁয়াজিগুলো মচমচে হয় এবং খেতেও সুস্বাদু হয়। আমার এই ভিডিওগুলো আপনাদের ভালো লাগলে আমার ফেসবুক পেজ ইসমাত শ্যামলী কিচেনে ফলো করবেন এবং আমার পেজের ভিডিওগুলোতে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং বন্ধু হয়ে পাশে থাকবেন। এই পেঁয়াজি একটু পর পর উল্টে দেব যেন পেঁয়াজির নিচের অংশ পুড়ে না যায় বা কালো না হয়ে যায়, যেন চারিদিকে সমানভাবে এই পেঁয়াজি সুন্দরভাবে সিদ্ধ হয় এবং মচমচে হয়। এই পেঁয়াজি তৈরি করার সময় আমি এখানে ধনিয়া পাতা ইউজ করেছি। আপনারা যদি ধনিয়া পাতা না খান তাহলে এটা স্কিপ করতে পারেন। আমরা পছন্দ করি বলে আমি এখানে ধনিয়া পাতা ব্যবহার করেছি। একদম হাই হিটে এই পেঁয়াজি ভাজবো না, মিডিয়াম হিটে সুন্দর করে এই পেঁয়াজিগুলো মচমচে করে ভেজে তুলে নেব। তো আপনাদেরকে আমি আবার বলছি, যারা পেঁয়াজি তৈরি করতে পারেন না মচমচে পারফেক্টভাবে, তারা আমার এই ভিডিওগুলো সুন্দরভাবে এটা স্কিপ ফলো করবেন এবং পেঁয়াজি তৈরি করবেন, দেখবেন আপনারটাও পারফেক্ট হবে। আমার পেঁয়াজি হয়ে গেছে, দেখেন কত সহজে আমি এত সুন্দর পারফেক্ট পেঁয়াজি তৈরি করেছি। আপনারা বাসায় ট্রাই করবেন, দেখবেন আপনাদের পেঁয়াজও আমার মতো পারফেক্ট হবে। দেখেন কতটা সুন্দর পারফেক্ট হচ্ছে, মচমচে ঝনঝন করে শব্দ হচ্ছে। আমার এই পেঁয়াজির উপরে মচমচে ঝনঝনে শব্দ হবে আর ভিতর হবে জুসি এবং স্মুথ, খেতে মুখে একদম মিলে যাবে আর খেতে হবে প্রচণ্ড সুস্বাদু। তো আপনারাও বাসায় ট্রাই করবেন এবং বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ফলো করবেন আমার এই পেজকে। দেখেন কতটা সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ।